তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদ স্থানান্তর করছেন এরিয়ে বহু মানুষ বহুমাত্রিক করছেন আপনার কি মতামত দেখুন মুসলিমরা খুব আবেগপ্রবণ মুসলিমরা সরল মনে এই নেতাগুলোকে বিশ্বাস করে নেই কিন্তু হুমায়ুন কবিরের যদি ইতিহাস আমরা ঘেটে দেখি তো হুমায়ুন কবির ভারতীয় জনতা পার্টিতে গিয়েছে মাথায় সিঁদুর লাগিয়ে ভারতীয় জনতা পাটিতে থেকেছে জয় শ্রী রামের স্লোগান দিয়েছে এবং বিজেপি করেছে এই সব নেতাদের কোনো জাত নেই কোনো ধর্ম নেই এরা চায় এদেরকে আর এসে চাইছে যে বাংলার বুকে আমি প্রশ্ন করতে চাই আমি জিজ্ঞেস করতে চাই যে বাবরি মুর্শিদ যদি তৈরি করতে হয় তাহলে অযোধ্যায় গিয়ে তৈরি করে বুকের পাঠা থাকলে হুমায়ুন কবির তৈরি করে দেখা বাবরি মুর্শিদ যদি তৈরি করে অযোধ্যা গিয়ে তৈরি করে দেখা এখানে কেন তৈরি করবে সেই উত্তরপ্রদেশের অশান্ত অশান্তি বাংলার বুকে নিয়ে আসবে কেন বাংলায় বাবরি মসজিদ কেন বাবর বাবর কে ছিল বাবরটা কে বাবর কি বাবর কে খাজা গরিব নামাজের নামে মসজিদ তৈরি করা যাবে না অন্য কোনো সাহাবিদের নামে বাবর একটা রাজা ছিল সে নিজের ভোগ করেছে ই করেছে যেমন করেছে শাসন করেছে তার নামেই মসজিদ করতে হবে আর যদি তার নামেই মসজিদ তৈরি করতে হয় অযোধ্যা তৈরি হয়েছে ওখানে তৈরি করো ওখানে শহীদ হয়েছে যেখানে এখানে মুর্শিদাবাদে এই বাংলায় আগুন জ্বালাতে আমরা দেব না আগুন জলুক বানা জালুক কিন্তু এটা কোনোভাবে নৈতিকতা নেই এটা কোনো ওর ওর বাপের জন্মের নামাজ পড়ে কি না সব কোনো পানি নেই কি না সেই ব্যক্তি চর্চা করা উচিত না ও কি জানে কালেমা কটা কালেমা পরে দেখাক না বড় মুসলমান হয়েছে সে হুমায়ুন কবির হুমায়ুন কবির মুসলমান না হিন্দু মুসলমানের কিছু মুসলিম এজেন্টকে আর শেষ তৈরি করেছে মুসলিম নামদারী এজেন্টকে তৈরি করেছে যারা তৈরি করে বাবরি মসজিদের নামে বাংলার বুকে বাংলার হিন্দু মুসলমানের সংস্কৃতি সম্প্রীতিকে নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে বাংলার বুকে হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট আশফাক আহমেদ আর বিশ্বজিৎ প্রামাণিকরা করতে দেবে না শুভঙ্কর সরকার করতে দেবে না সম্পৃতি নষ্ট আমি বলছি সম্প্রীতি নষ্ট হবে না এটা সম্প্রীতি নষ্ট করবে সম্প্রীতি নষ্টর কথা আমি বলিনি নষ্টটা করবে এটা সুনিয়োজিতভাবে আরে শেষ বলবে যে আমরা রাম মন্দির করবো এইভাবে দুটোর মধ্যে টাকরাও হবে দুটোর মধ্যে পলিটিক্যালি গেম হচ্ছে এটা পলিটিক্যাল খেলা হচ্ছে কেন হুমায়ুন কবির মসজিদের কথা অন্য কথাও মনে পড়ল না এখনই মনে পড়লো তো ধর্ম ধর্মীয় ভাবনা নিয়ে খেলছে কেন হুমায়ুন কবিরকে বাংলার আমি হযরে মুসলমান সম্প্রদায়কে বলছি যে আপনারা ভাবুন সব নেতারা আপনার কখনো আপনা হতে পারবে না এই সব নেতারা আপনা হচ্ছে এদের যদি পাই টাকা এরা সবার কাছে আপনা তো এরা হচ্ছে আর এস এজেন্ট এরা হচ্ছে সন্ত্রাসবাদীদের এজেন্ট এই সব লোকদেরকে আমি মনে করি ইমিডিয়েট এই এই ধরনের মন্তব্য এই ধরনের বাংলার বুকে অশান্তি করার জন্য এদেরকে তৃণমূল সরকারকে উচিত মমতা ব্যানার্জিকে জেলে ভরা উচিত এই হুমায়ুন কবিরকে আপনি বলছেন যে সম্প্রীতি নষ্ট হবে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘা পুরীতে জগন্নাথ মন্দির আছে তিনি দীঘায় করলেন আমার কথা আছে জগন্নাথ মন্দিরটা কি ডিসপিউটেড ব্যাপার ছিল আমার কোশ্চেনের উত্তর দেন আমার প্রশ্নের উত্তর দেন জগন্নাথ মন্দির করেছে আমি সেটাও সমর্থন করি না কারণ আমি মনে করি যে রাষ্ট্র না মন্দির তৈরি করবে না মসজিদ তৈরি করবে রাষ্ট্র শিক্ষা স্বাস্থ্য এবং জনগণের অধিকার জনগণকে দেখা বায়দা পিপল ফোরদা পিপল এইভাবে চলো মানুষের জন্য কাজ করবে জনসাধারণের জন্য কাজ করবে হিন্দুরও জন্য কাজ করবে মুসলমানেরও জন্য কাজ করবে কিন্তু লজ্জাজনক বিষয় হচ্ছে এই জগন্নাথ মন্দির মমতা ব্যানার্জি তৈরি করেছে মমতা ব্যানার্জি যদি এখন খারাপ কাজ করে তাহলে সেটা অন্য লোকেরাও খারাপ কাজ করবে কি বলতে চাইছেন আপনি এর মানে হচ্ছে হুমায়ুন কবির একটা এজেন্ট এই তৃণমূলও করাতে পারে মমতা ব্যানার্জিও করাতে পারে যে লাগাও একটা দাঙ্গা এবং বিজেপিও বলে দিয়েছে লাগাও একটা দাঙ্গা তাহলে হিন্দু মুসলমান একটা ই হবে মধ্যখানে তৃণমূল জিতবে বা বিজেপি জিতবে যেই জিতুক মূল তো তৃণমূল বিজেপি জিতলেও লাভ তৃণমূল জিতলে লাভ মধ্যকালে সিপিএম কংগ্রেস সেকুলার যারা ডেমোক্রেটিক যারা হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলে যারা ভারতবর্ষের সম্প্রীতির কথা বলে যারা আমরা গান্ধীবাদীতে বিশ্বাসী তাদের তাদের মধ্যে একটা ফাটল ধরিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা চলছে এই সাম্প্রদায়িক আমি বলছি এই সাম্প্রদায়িক এই আর এস এজেন্ট হুমায়ুন কবিরকে কোনোভাবে বাংলার মুসলমানদের কেন হিন্দুদের কাউকে সমর্থন করা উচিত না আর মুর্শিদাবাদকে একে ছাটা দিয়ে তারা করা উচিত একে পিটা উচিত এই ধরনের দাঙ্গা পরিস্থিতি তৈরি করার জন্য বা এই কোনো এগুলো এজেন্ট শিপ করার কাজ করার জন্য দাঙ্গা পরিস্থিতি চায় কারা সবগুলো যেখানে হিন্দু মুসলমান মারপিট করে মাংস কুলে কুলে খাবো তাহলে আপনি ঘুর পথে বলতে চাচ্ছেন যে বর্তমান বিজেপি বা তৃণমূল এরা সবগুলো অবশ্যই অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে বলবো না সজাগ কথা তারা চাই সত্তা সত্তা কা লালস তারা চাইছে শুধু কুর্সি তারা বাংলার মানুষের জীবন এবং প্রাণ দেখছে না তারা বাংলার সম্প্রীতিকে দেখছে না এই বাংলায় সম্প্রীতি নষ্ট করার বহু চেষ্টা প্রচেষ্টা হয়েছে কিন্তু আমি গর্বিত বাঙালি হিসাবে যে বাংলার হিন্দু হোক বা মুসলিম এই বাংলার বাঙালিরা নিজেদের নষ্ট করেনি নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে নিই এখনো এই বাংলাতেই দেখা যায় যে এক ফেলাটে হিন্দুরাও থাকে মুসলমানরাও থাকে কিছু কিছু ব্যাপার হতে পারে ব্যতিক্রম কিন্তু বেশিরভাগ মানুষ হিন্দু মুসলিম সম্প্রীতিতে রয়েছে এই সম্প্রীতি এই হুমায়ুন কবিরকে নষ্ট করতে দেওয়া হবে না এই হুমায়ুন কবির বিজেপি কেন গিয়েছিল এই জবাব দিক বিজেপি কেন গিয়েছিল মাথায় সিঁদুর মেরেছিল কেন জবাব দিক এজেন্ট বি কেয়ারফুল বাংলার সমস্ত মানুষদেরকে বলবো বাংলার মুসলমানদেরকে বিশেষ করে বলবো আবেকে ভাসবেন নাই এই তোমরা আবেকে ভেসে যাও না তোমরা খুব বেশি আবেগে ভেসে যাও আবেগকে ভেসে গিয়ে ভুল ভাল করো যারা ভাবছে মসজিদ হবে আরে ভাই ওর উদ্দেশ্য আমি একটা ইসলামিক কথা বলি হাদিস শরীফে আছে ইন্ড আমালু বিন বিনিয়ত অর্থাৎ প্রত্যেকটা আমল বা সৎকর্ম বা কর্ম তার নিয়তের উপর নির্ভরশীল তার ইন্টেনশনের উপর নির্ভরশীল তার মনের মধ্যে কী আছে যদি আপনি ভালো কাজ দান করেন বা নামাজ পড়েন বা রোজা রাখেন বা ভালো সৎকর্ম করেন আর যে নিয়ত থাকে আমার নাম হবে আমি হজ করতে যাব আমার নাম হাজি হবে আপনার সেই ইবাদত মসজিদ তৈরি করা কি ইবাদত এই ইবাদত আপনার হবে না মসজিদ তৈরি করার ইবাদত আপনার হবে না এর উদ্দেশ্য আল্লাহুর মসজিদ তৈরি করা নয় এর উদ্দেশ্য হচ্ছে ইশারায় বাংলায় একটা বিভেদ সৃষ্টি করা আমরা বাবরি মসজিদের হাজার হাজার বছর ধরে বিভেদ দেখেছি কত কত লোকেদের প্রাণ চলে গেছে আজকে ঠিক আছে বাবরি মসজিদ হয়ে গেল কোর্টের রায়ে হয়েছে সেখানে আমাদের বিরোধিতা থাকতেই পড়ে তাই বলে বাংলায় আবার বাবরি মসজিদ কিসের জন্য কিসের জন্য এর সচ্চা সচ্চা নেই নেই এটা আমি স্পষ্ট বলছি তার নিয়ত হচ্ছে রাজনীতি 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 এই হুমায়ুন কুমারকে কে চায় না অবশ্যই ব্যবস্থা নেব একদিকে নিয়ে আরেকদিকে তিনি বিভিন্ন জায়গায় মন্দির গঠন করছেন এবং হুমায়ুন কবির তিনি তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে দিয়েই কি মমতা ব্যানার্জি করাচ্ছেন একদম হুমায়ুন কুমুরের পিছনে শুধু মমতা ব্যানার্জি নয় আরে হাজার লোকেরা রয়েছে সব লোকেরা রয়েছে যারা চায় যে বাংলার বিরুদ্ধে বাঙালিকে সমূলে ধ্বংস করে দিতে চায় বাংলাকে ধ্বংস করতে আজকে দেখুন না উড়িষ্যায় বাঙালি হেনস্থা কেন বাংলা জাতি হিসেবে আমাদেরকে সেই হোয়াট বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টুমোরো যে জাতির সম্বন্ধে গফলে বলেছিল আজকে সেই জাতিকে ডিভাইড অ্যান্ড রুল এই ব্রিটিশের আমল থেকে করে আসছি আবারও করবে এ আমরা বাংলার মানুষেরা হতে দেব না বাংলার বাঙালি হতে দেব না আমরা একটাই কথা বলবো বাংলার জয় বাঙালির জয় আর বাংলার সম্প্রীতি নষ্ট করতে দেব না না আমরা করবো না কেন বাবরি মসজিদ করতে যাব যে করতে যে আছে আমরা দম না ওরা ও ওইটা মিলি জুলি আছে দেখলেন না কালকে কালকে না পশু অধীর চৌধুরী কংগ্রেসের আমাদের নেতা উনি চলে গেলেন বিজেপি সব মিলে জুলে মিলে মিলে জুলে করি খাই আর এস পা ধরে খাই দায় থাকি এই সব চলবে না এ বাংলা এ বাংলায় সম্প্রীতি নষ্ট করতে দেব না যে অন্যায় করবে সে অন্যায় আমরা বলবো সে অন্যায় আমরা মেনে নেব না নেব না নেব না